তুমি যে বলছো তেইশ জন রুগী মারা গেছে, কোন এনকোয়ারি কমিটি?
জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন, চিকিৎসাও করছেন।
যে কতগুলো রোগী ফেরত গেল, কতগুলো রোগী মরলো আর কতগুলো রোগীর ট্রিটমেন্ট হলো।
মমতা ব্যানার্জির ঢপবাজি লোকে বুঝে গেছে।
যে রাজ্য সরকার পরিকল্পনা করে এই আন্দোলনকে কালিমালিপ্ত করতে চাইছেন।
বলি যে ডাক্তাররা কর্মবিরতি করেননি, এটা একদম সর্বৈব মিথ্যা কথা, মিথ্যা অভিযোগ।
এবং জুনিয়র ডাক্তাররা তারা কাজে ফিরছেন না, যার জন্য রাজ্যের সাধারণ মানুষ চরম ভোগান্তির মধ্যে। এটা যারা হসপিটালের সঙ্গে, সরকারি হসপিটালের সঙ্গে যুক্ত বা যারা সরকারি হসপিটাল বা সরকারি ডাক্তারদের উপরে নির্ভরশীল, তারা এটা বুঝতে পারছে। আপনি কি মনে করেন জুনিয়র ডাক্তাররা আন্দোলনের সাথে সাথে তাদের কি কাজে ফেরা উচিত নয়?
জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন, চিকিৎসাও করছেন। তারা হয়তো সরকারি প্রক্রিয়ার মধ্যে চিকিৎসা করছেন না, কিন্তু তারা আন্দোলনের পাশাপাশি যে কোনো অসহায় মানুষ যখন আসছেন দেখে চিকিৎসা করছেন। জুনিয়র ডাক্তারদের এই ভূমিকাকে আমি অত্যন্ত প্রশংসা করি। গতকালও তো আন্দোলনের সময় একজন দেখে পুলিশ কর্মী, তার কি তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন, তাকে তো জুনিয়র ডাক্তারই সেবা করেছেন। আসলে জুনিয়র ডাক্তারদের আন্দোলনটাকে কালিমালিপ্ত করার জন্য ধারাবাহিকভাবে একটা মিথ্যা প্রচার এই রাজ্য সরকার চালাচ্ছেন। রাজ্য সরকার তথ্য দিন, বিগত দশ বছরে কোন হাসপাতালে কত লোক মারা গিয়েছেন এবং এই আন্দোলনের সময় কত লোক মারা গিয়েছেন, এই তথ্য দিলেই ধারাবাহিকভাবে তুলনামূলক বিচারে প্রমাণ হয়ে যাবে যে রাজ্য সরকার পরিকল্পনা করে এই আন্দোলনকে কালিমালিপ্ত করতে চাইছেন। আন্দোলনে গেছে বলেই লোক মরছে, এটা একটা কুৎসা প্রচার।
দিদি, জুনিয়র ডাক্তারদের কি কাজে ফিরতে বলবেন?
জুনিয়র ডাক্তারবাবুদের আন্দোলনে থাকার সিদ্ধান্তকে আমরা সম্মান এবং সংহতি জানিয়েছি। এক, সিনিয়র ডাক্তারবাবুরা নিজেদের যা দক্ষতা, যোগ্যতা এবং যা পরিসর, তার বাইরে গিয়ে অসাধ্য সাধন কাজ করছেন। কিন্তু আপনারা এই প্রশ্নটা কেউ করছেন না যে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তর থেকে দু হাজার আঠেরোর পর থেকে ওয়েবসাইটে কোনো ডেটা নেই যে প্রত্যেকদিন পশ্চিমবঙ্গে কত রোগী দেখা হলো, কত অপারেশন হলো আর কত কি হলো। আচ্ছা, এই ডেটাটা কেন নেই? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের জনতা জানবে কি করে যে কতগুলো রোগী ফেরত গেল, কতগুলো রোগী মরলো আর কতগুলো রোগীর ট্রিটমেন্ট হলো? তার কাছে তো কোনো ডেটাই নেই দু হাজার আঠেরোর থেকে। গাল গল্প বলবে আর আপনি আমি শুনতে বাধ্য থাকবো, এটা তো হয় না। সম্ভব কি? पहले उनसे जाकर पूछिए कि दो हज़ार अठारह साल के बाद आपका डेटा कहाँ गया। ভারতবর্ষের পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরে যে প্রতিদিনের ডেটা পাওয়া যেত, কত ছানি অপারেশন হলো, কত ডেলিভারি হলো, কত টিবির ওষুধ খাওয়ালো, কতজন ভর্তি হলো, কতজনের ব্রেন, কতজনের হার্ট অপারেশন হলো, সেই ডেটাগুলো দু হাজার আঠেরোর পর কই কই ডেটাগুলো? একটা ডেটা নেই। যাদের কাছে ডেটা নেই তারা আবার কি বলবে যে কত রোগীর চিকিৎসা হচ্ছে কি হচ্ছে না?
ডাক্তারদের যে আন্দোলনের ফলে ডাক্তাররা কর্মবিরতি করেছে, সেই কর্মবিরতির ফলে দেখা গেছে যে কয়েকদিনে বেশ কয়েকজন রোগী মারা গেছে পশ্চিমবাংলায়। সেটা নিয়ে সাধারণ মানুষেরও একটা ক্ষোভ তৈরি হয়েছে, ক্ষোভ জন্মাচ্ছে। সঙ্গে সঙ্গে শাসক দলের নেতারাও কিন্তু বিভিন্ন সময় তারা বিভিন্ন রকম কথাবার্তা বলছে, যেটা হুমকির সুরে কথা বলছে রীতিমতো, এমনটা অভিযোগ।
প্রথমেই বলি যে ডাক্তাররা কর্মবিরতি করেননি, এটা একদম সর্বৈব মিথ্যা কথা, মিথ্যা অভিযোগ।
স্যার, জুনিয়র ডাক্তাররা কোথাও ট্রিটমেন্ট করছে না।
জুনিয়র ডাক্তাররা ট্রিটমেন্ট করতেই পারে না। প্রথম কথা, জুনিয়র ডাক্তার আর জুনিয়র অ্যাডভোকেট বলে কোনো টার্ম হয় না। এই দেখবেন আমাদের অ্যাডভোকেট একটা দুরকম অ্যাডভোকেট আছে, অ্যাডভোকেট অ্যান্ড সিনিয়র অ্যাডভোকেট। কিন্তু লোকের মুখে মুখে ঘুরে বেড়ায় জুনিয়র অ্যাডভোকেট। সেরকম এই যে এই যে জুনিয়র ডাক্তাররা বলা হয়, তারা কারা? কেউ ইন্টার্ন, কেউ হাউস স্টাফশিপ করছেন, আর কেউ বা পিজিটি করছেন। সরকারি স্বাস্থ্য ব্যবস্থা কি এই ইন্টার্ন, হাউস স্টাফ আর পিজিটির উপর দাঁড়িয়ে আছে? পিজিটি কারা? যারা পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি, যারা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রিটি পড়তে গেছে, এমডি এমএস পড়তে গেছে, এখানে অন্য কেউ নয়। তাহলে যারা এমডি এমএস পড়তে গেছে তারা কি চিকিৎসা করেন? নিশ্চিতভাবে তারা চিকিৎসায় সহায়তা করেন। মূল ডাক্তার চিকিৎসা করবেন, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে কি কি চিকিৎসা করছে যে ডাক্তারবাবু ওই চিকিৎসা, তবেই তো তারা শিখবে। এই যে ভ্রান্ত ধারণা লোকের মধ্যে, হ্যাঁ নিশ্চিতভাবে তারা ডিউটি করে। এই যে বলছেন না টানা ছত্রিশ ঘন্টা আমরা ডিউটি করছি, হ্যাঁ টানা ছত্রিশ ঘন্টা ধরে থাকতে হয়। কারণ সরকারি স্বাস্থ্য ব্যবস্থা মানে কি? সরকারি স্বাস্থ্য ব্যবস্থা মানে একদম নিচে আছে পিএইচসি, অর্থাৎ প্রাইমারি হেলথ সেন্টার গ্রামে আছে, তার উপরে বিপিএইচসি অর্থাৎ ব্লক প্রাইমারি হেলথ সেন্টার, তার উপরে আছে আরএইচ অর্থাৎ রুরাল হাসপাতাল, তার উপরে আছে এসডিএইচ, তার উপরে আছে ডিএইচ অর্থাৎ এসডিএইচ অর্থাৎ sub division hospital, district hospital, then medical college. Medical college tertiary level of hospital. Medical কলেজেও আবার যেমন সিনিয়র সিনিয়র ডক্টর রয়েছেন, সেরকম পিজিটি রয়েছেন। পিজিটি আবার দুরকম, একটা হচ্ছে সার্ভিস পিজিটি, একটা হচ্ছে ওপেন পিজিটি। সার্ভিস পিজিটি কারা? যারা যে সমস্ত সরকারি চিকিৎসকরা পোস্ট গ্রাজুয়েশন করতে আসে, they are the service P G T. তারা কোনোদিন কর্মবিরতি করতেই পারে না, করেও নি। এই যে বলছে না পিজিটিরা সবাই করেনি। ইভেন এই যে যারা ওপেন পিজিটি তারাও রোটেশনাল বেসিসে, এবং এই ওপেন পিজিটিরা কেউ ওটি করে না, তারা কি করে, যিনি ওটি করছেন তার সঙ্গে থাকেন। একটা হাসপাতালে ওটি বন্ধ নেই। আর দ্বিতীয় আর একটি কথা বলি, যে বলা হচ্ছে স্বাস্থ্য ভবন বলে দিল, সেদিন আমি দেখলাম সুপ্রিম কোর্টে বলে দিল তেইশ জন মারা গেছে। যে তেইশ জন যে মারা গেল, একটি খবরের কাগজ, এবং সেটা শাসক দল পুষ্ট খবরের কাগজ, লিস্ট টাঙিয়ে লিস্ট দিয়েছে এই হাসপাতাল থেকে মারা গেছে, অমুক হাসপাতাল থেকে আনতে গিয়ে মারা গেছে। সেই হাসপাতালে পিজিটিই নেই, জুনিয়র জুনিয়র ডাক্তারই নেই, তো সরকারি ডাক্তার রয়েছে।
কি করে মারা গেল? তাদের মৃত্যুর কারণকে ডক্টরের চিকিৎসা না পাওয়া? কোন এনকোয়ারি কমিটি সেটা বসালো? কোন এনকোয়ারি কমিটি সেই সেই কনক্লুশনে পৌঁছালো? তার রিপোর্ট আছে? মমতা ব্যানার্জি বলতে পারবেন? এই প্রশ্নগুলো জুনিয়র ডাক্তাররা করতে গেছে। মমতা ব্যানার্জি দেখেছে ওর হাঁটুর হাড় নড়ে যাবে, এই প্রশ্ন একটা অ্যান্সার দিতে পারবে না। তো আমি জিজ্ঞাসা করছি মমতা ব্যানার্জিকে, বলো যে তুমি যে বলছো তেইশ জন রুগী মারা গেছে, কোন এনকোয়ারি কমিটি? মমতা ব্যানার্জির ঢপবাজি লোকে বুঝে গেছে। এই যে যেদিন ভ্যান্ডালিজম চালালো, পরের দিন মমতা ব্যানার্জি খবরের কাগজে নিউজ করলো যে এই ভ্যান্ডালিজমের ফলে একশো কোটি টাকা ক্ষতি হয়ে গেছে RG Kar. কেন বললো? ও জানে ওষুধ তো চুরি করেছে, তার পঁচাত্তর পঁচিশ ভাগের পঁচাত্তর পেয়েছে, তো বলে দিই অন্তত পক্ষে পঁচাত্তর বেঁচে যাবে, ওই ধান্দাবাজিতে বলে দিল। এখন এই যে যেহেতু জুনিয়র ডাক্তার আন্দোলন করছে এবং সেটা যথার্থ আন্দোলন, ও বুঝেছে যে এই প্রশ্ন, যেই এইসব কথা বলেছে এইসব প্রশ্ন করবে তো, যে তেইশ জন যে রোগী মারা গেছে বলছো, সে তেইশ জন রোগীর নাম কি, কি কারণে মারা গেছে, কোন হাসপাতাল থেকে এসছিল, ডাইরেক্ট RG Kar এসছিল, কবে এসছিল, কি অসুখ নিয়ে এসছিল, কোন জুনিয়র ডাক্তার চিকিৎসা করেনি বা নিয়ে গেছিল কাউকে পাইনি, কোথায়? এই ঢপবাজি মমতা ব্যানার্জি কতদিন চালাবে? এ পাক্কা মমতা ব্যানার্জির ঢাপবাজি। গোটা সরকারি স্বাস্থ্য ব্যবস্থায় জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্টও জুনিয়র ডাক্তার, মানে কোট আনকোট জুনিয়র ডাক্তার বলে যা বলা নেই। আর জুনিয়র ডাক্তারদের শুধু তাই নয়, ওই অশিক্ষিতদের মতো বলে দেয়, জানেও না, জুনিয়র ডাক্তাররা কোনো প্রাইভেট প্র্যাকটিস করতে পারে না। এই যে ধরুন এই পিজিটি থাকছে, এদের এই সমস্ত নথি, এই এমবিবিএস পড়ার নথি সব জমা দিয়ে দিতে হয় মেডিকেল কলেজে, এবং তারা কোথাও বসতে পাবে না, সেটাও ডিক্লারেশন দিতে হয় যে আমরা কোনো প্রাইভেট রোগী দেখবো না। সারা দিন রাত ওই মেডিকেল কলেজে পড়ে থাকে। যে ডাক্তারবাবু সিনিয়র ডাক্তারবাবু শিখাবেন সেটা শেখার জন্য। তারপরে এমডি কমপ্লিট হলে, এমডি বা এমএস কমপ্লিট হলে হয় সরকারি স্বাস্থ্য ব্যবস্থায় ঢুকবে, না বেসরকারি স্বাস্থ্য ব্যবস্থায় ঢুকবে। মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী হতে পারে, একদিনের জন্য এসব বুঝে না নাকি? ও ভোট পেয়েছে, ও এখন এন্টারটেনমেন্ট ছাড়া আর কিছুই বোঝে না। সমস্যা হচ্ছে ভোট পেয়ে না প্রশাসন বোঝে, না একটা নোটিশ লিখতে পারে, ও যা নোটিশ লিখে সব স্টে হয়ে যায় হাইকোর্টে এসে।